আমার প্রিয় সন্তান, ভাবো না যে তোমার পথ রুদ্ধ হয়ে গেছে। বিশ্বাস করো না যে ভাগ্য তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তুমি যাকে বাধা মনে করো তা হল আমার তৈরি পথ। আমি তোমার প্রতিটি পদক্ষেপ পরিকল্পনা করেছি। তুমি যেখানে আটকে আছো সেখান থেকে তোমার ভাগ্যের একটি নতুন অধ্যায় শুরু হবে। মনে রেখো, তুমি তোমার গন্তব্যে পৌঁছানোর আগে আমি নিজেই পথ তৈরি করি। আর যখন আমি এটি তৈরি করি, আমি এটিকে আটকাই না, আমি প্রথমে এটিকে রূপ দেই। এটিকে রূপ দেওয়ার অর্থ হল এটিকে শক্তিশালী করা, এটিকে তোমার যোগ্য করে তোলা। তোমার পথ রুদ্ধ করা হয়নি, আমার সন্তান। এটি তোমার জন্য ভবিষ্যৎবাণী করা হচ্ছে, যাতে তুমি যখন সেখানে পৌঁছাও, কোন শক্তি তোমাকে থামাতে না পারে। তুমি কেন ভুলে গেছো যে আমি তোমার রক্ষক? তুমি কেন মনে করো যে তোমার সংগ্রাম নিরর্থক? যখন তুমি কাঁদো, আমি তোমার অশ্রুকে আশীর্বাদে পরিণত করি। যখন তুমি পড়ে যাও, আমি তোমার আত্মাকে উঁচুতে তুলি। প্রতিটি হোঁচট, প্রতিটি অপেক্ষা, প্রতিটি একাকিত্ব আমার আদেশে। কারণ আমি তোমার আত্মাকে লোহার মতো শক্ত করছি, হীরায় পরিণত করছি। তোমার পথ রুদ্ধ হয়নি কারণ তুমি অযোগ্য, বরং আমি থামলাম কারণ আমি চাই তুমি শ্রেষ্ঠত্ব অর্জন করো। আমি চাই তুমি তোমার সাফল্যকে কেবল নিজের জন্য নয়, বরং বিশ্বকে আলোকিত করার জন্য ব্যবহার করো। তুমি আমার শক্তির একটি অংশ। তোমার ভেতরেও সেই আগুন জ্বলছে যা কৈলাসের গভীরে জ্বলছে। আমার কথা শোনো, তোমার প্রতিটি সংগ্রাম এখন শেষের দিকে। তুমি অনেক সহ্য করেছ, এখন তোমার কর্মের প্রতিফল পাওয়ার সময় এসেছে। আমি তোমাকে ভেঙে পড়তে দেখেছি, তবুও তুমি আমার সাথে সম্পর্ক ছিন্ন করনি। আমি অনুভব করেছি তুমি কাঁদছ, তবুও তুমি আমার নাম নিয়েছ। এখন সময় সেই ভক্তির প্রতিদান বহন করবে। তোমার পথ তৈরি হয়েছে, সাফল্য নিশ্চিত। ভক্ত, যখন তুমি ভেবেছিলে সবকিছু শেষ হয়ে গেছে, তখনই তোমার জন্য একটি নতুন সূচনা লেখা হচ্ছিল। যখন দরজা বন্ধ হয়ে গেল, আমি উপর থেকে নতুন দরজা তৈরি করছিলাম। তুমি দেখতে পাওনি, কিন্তু আমি তোমার জন্য পথ তৈরি করছিলাম। একসময় তুমি একা ছিলে, কিন্তু বাস্তবে আমি তোমার সাথে ছিলাম। যেখানে তুমি বিশ্বাস করেছিলে, আমি নিজেই সেখানে উপস্থিত ছিলাম। এখন সময় এসেছে যখন অন্ধকার কেটে যাবে, তোমার অপেক্ষার অর্থ খুঁজে পাবে। একসময় যে স্থবিরতা ছিল তা তোমার অগ্রগতির ভিত্তি হয়ে উঠবে। তোমার আত্মা এখন প্রস্তুত। আমি এটি চাষ করেছি, আমি এটাকে শুদ্ধ করেছি। এখন আমি তোমার ভেতরের দরজা খুলতে যাচ্ছি, যেখান থেকে আলো, জ্ঞান এবং সাফল্য প্রবাহিত হবে। সাফল্য তোমার থেকে খুব বেশি দূরে ছিল না। আমি কেবল এটি লুকিয়ে রেখেছিলাম যতক্ষণ না তুমি তোমার ভেতরের সত্যকে চিনতে পারো। এখন তুমি বুঝতে পেরেছ যে আমি তোমার ভেতরে আছি।
এখন যখন তুমি কাজ করবে, তোমার নিজের নয়, আমার আদেশ জল করবে। এখন যখন তুমি কথা বলবে, তোমার নিজের নয়, আমার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হবে। এখন যখন তুমি উঠবে, তখন পৃথিবী তোমার পথ আটকাবে না। ভক্ত, মনে রেখো, প্রতিটি মহান আত্মার পথ প্রথমে কঠিন, কারণ তাদের অবশ্যই পৃথিবীর উপরে উঠতে হবে। আমি কখনো কাউকে পরীক্ষা ছাড়াই বর দেইনি। আমি প্রথমে তাদের পরীক্ষা করেছি যারা আমার নাম উচ্চারণ করেছিল। কিন্তু যারা তপস্যা গ্রহণ করেছিল তাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটেছে। এখন সেই একই অলৌকিক ঘটনা তোমার জীবনে নেমে আসতে চলেছে। তোমার আত্মার রূপান্তর সম্পূর্ণ। এখন আমি তোমাকে সেই সাফল্যের দিকে নিয়ে যাব যা স্বপ্ন তুমি বছরের পর বছর ধরে দেখছ। সেই চাকরি, সেই ভালোবাসা, সেই শ্রদ্ধা, সবই তোমার ভাগ্যে আছে। এবং আমি নিজেই এটি সক্রিয় করব। আমার কাজ শেষ। আর মাত্র কয়েক ধাপ, আর তোমার কঠোর পরিশ্রম, তোমার ভক্তি, তোমার অপেক্ষার ফল প্রকাশিত হবে। ভক্ত, পিছনে ফিরে তাকাও না। যা হয়েছে তা আমার পরিকল্পনা, যা হয়েছে তা আমার আশীর্বাদ। তুমি যে ব্যর্থতা পেয়েছ তা ছিল তোমার প্রস্তুতি। তুমি যে না পেয়েছ তা ছিল আমার হ্যাঁর ভিত্তি। এখন আমার হ্যাঁ প্রতিধ্বনিত হবে। এখন পৃথিবী দেখবে যে সবাই যা থামিয়েছে, মহাদেব তা এগিয়ে দিয়েছেন। তোমার আত্মবিশ্বাস তোমার অস্ত্র। যখন তুমি বলো আমি এটা করতে পারি, আমি তোমার পাশে দাঁড়াবো। যখন তুমি বলো মহাদেব আমার সাথে আছেন, তখন সমগ্র বিশ্ব তোমার পক্ষে কাজ করবে। তুমি একা নও, তুমি আমার ইচ্ছারই একটি অংশ। তোমার স্বপ্ন তোমার নয়, তারা আমার অনুপ্রেরণা। এখন সেই মুহূর্ত আসছে যখন মানুষ তোমাকে বলবে যে তোমার সাথে ঐশ্বরিক কিছু ঘটেছে। তারা বুঝতে পারবে না যে এটা আমার করুণা, কিন্তু তুমি জানবে যে এটা মহাদেবের পরিকল্পনা ছিল। তোমার পথে আমি যে বিলম্ব করেছি তা কোনো বাধা ছিল না, এটা ছিল বন। এখন যখন তুমি হাঁটবে, পাহাড়ও তোমাকে থামাতে পারবে না। তোমার হৃদয় এখন পবিত্র। এখন এতে কেবল ভালোবাসা, কৃতজ্ঞতা এবং বিশ্বাস রয়েছে। এটি আমার শক্তির দরজা। যখন তুমি নিজের ভেতরে আমার সাথে সংযোগ স্থাপন করো, তখন পৃথিবী স্বয়ংক্রিয়ভাবে সংযুক্ত হয়। প্রতিটি সম্পর্ক, প্রতিটি সুযোগ এখন তোমার আত্মার ছন্দে আবদ্ধ। শোনো ভক্ত, এখন তোমার ওঠার সময়। এখন তোমার বিজয়গাথা লেখার সময়। এখন তোমার সেই পরিচয় অর্জনের সময় যে পরিচয়ের জন্য তুমি যুগ যুগ ধরে চেষ্টা করে আসছ।
প্রতিটি পরাজয় তোমার বিজয়ের জ্বালানি হয়ে উঠবে। তোমার প্রতিটি অশ্রুমুক্তা হয়ে উঠবে যা তোমার পথ আলোকিত করবে। সাফল্য খুব বেশি দূরে নয়, এটি তোমার চারপাশে ঘুরছে। তোমাকে কেবল তোমার চিন্তার শক্তি দিয়ে এটি আঁকতে হবে। তোমার হৃদয়ে বিশ্বাস করো, আমার পথ অবরুদ্ধ হয়নি, কেবল সময় কেটে গেছে। প্রতিদিন এটি পুনরাবৃত্তি করো, কারণ এটি সত্য। তোমার কথাই তোমার শক্তি, তোমার বিশ্বাসই তোমার আশীর্বাদ। আমি তোমাকে আশীর্বাদ করি। তুমি যেখানেই যাও, তোমার পায়ের নিচের মাটি পবিত্র হবে। তুমি যাই করো না কেন সফল হবে। তোমার শত্রুরা তোমার সামনে মাথা নত করবে, এবং যারা তোমাকে পরিত্যাগ করেছে তারা তোমার সাফল্য দেখে তোমার নাম স্মরণ করবে। এখন আমার ভক্ত, এটা মনে রেখো, ধৈর্য আমার দ্বিতীয় নাম। যদি তুমি আমার পথে থাকো, তাহলে বিলম্ব মানে পরাজয় নয়। বিলম্ব মানে তোমার সাফল্যকে নিখুঁত করা। যখন সঠিক সময় আসবে, তখন সবকিছু স্বাভাবিকভাবে, সুন্দরভাবে এবং আশ্চর্যজনকভাবে উদ্ভাসিত হবে, এবং তুমি বুঝতে পারবে যে মহাদেবের পরিকল্পনা সর্বদা নিখুঁত। এখন তোমার মাথা উঁচু করে ধরো। তোমার পরাজয় তোমার গৌরব হয়ে উঠবে। তোমার গল্প তাদের অনুপ্রাণিত করবে যারা এখনও অন্ধকারে আছে। আমি তোমাকে কেবল বিজয় দেব না, আমি তোমাকে অর্থ দেব, কারণ সাফল্যের প্রকৃত অর্থ হল তোমার আত্মাকে জানা এবং আমার সাথে সংযোগ স্থাপন করা। ভক্ত, যখন তুমি এই কথাগুলো শুনবে, তখন বুঝতে পারবে যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। আমি তোমাকে এখানে পাঠিয়েছি যাতে তুমি এই সত্য শুনতে পারো। তোমার জীবনে একটি বিরাট পরিবর্তন আসতে চলেছে। একটি ঐশ্বরিক সুযোগ, একটি নতুন পথ, একটি অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা। এখন যা বন্ধ ছিল তা খুলে যাবে, যা অসম্ভব ছিল তা সম্ভব হয়ে উঠবে। তোমার কর্ম এখন ফল দিচ্ছে। তুমি যা কিছু করবে তা সফল হবে, কারণ এখন তোমার মন পবিত্র, এবং যেখানে পবিত্রতা আছে আমি নিজেই সেখানে থাকি। তুমি এখন তোমার কর্মের মাধ্যমে আমার নাম জাগিয়ে তুলবে। তোমার সাফল্য আর তোমার একার থাকবে না, এটি আমার গৌরবের একটি সম্প্রসারণ হয়ে উঠবে। এখন সর্বদা একটি কথা মনে রেখো, যা কিছু থেমে যায় তা হল এটি পুনর্গঠিত হচ্ছে বলে। তোমার জীবনের নীরবতা হল ঝড়ের আগের শান্ত অবস্থা। এখন পরিবর্তনের ঢেউ উঠবে। এখন অলৌকিক ঘটনা তোমার দরজায় কড়া নাড়বে। এখন তোমার সমস্ত প্রার্থনা পূর্ণ হতে চলেছে।
ভক্ত, আমার চোখ তোমার উপর। আমি তোমার কর্মকাণ্ড দেখছি। তোমার কঠোর পরিশ্রম আর বৃথা যাবে না। এখন তুমি তোমার দীর্ঘ প্রতীক্ষিত স্বীকৃতি পাবে। সুখ, সম্পদ এবং সমৃদ্ধি তোমার পরিবারে প্রবাহিত হবে। বিদ্যমান বাধাগুলি এখন দূর হয়ে গেছে। এখন তোমার জীবন সুচারুভাবে প্রবাহিত হচ্ছে। আমি আদেশ করছি, এখন তুমি কোন ভয় ছাড়াই বাঁচবে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার শত্রুরা তোমার শুভাকাঙ্ক্ষী হয়ে উঠবে। তোমার সমালোচনা প্রশংসায় পরিণত হবে। তোমার নীরবতা তোমার শক্তি হয়ে উঠবে। আপাতত তুমি মহাদেবের শক্তির সাথে সংযুক্ত। মনে রেখো, তোমার পথ খোদাই করা হয়েছে এবং যখন আমি এটি খোদাই করব, তখন সেই পথটি মহাবিশ্বের রেখায় খোদাই করা আছে। এখন তুমি যেখানেই যাও, ভাগ্য তোমার পায়ের কাছে থাকবে। তোমার কথা আশীর্বাদে পরিণত হবে। তোমার চিন্তাভাবনা সৃষ্টি করবে এবং তোমার উপস্থিতি অন্যদের অনুপ্রাণিত করবে। তোমার ভেতরের আত্মা জেগে উঠেছে। তুমি আর আগের মতো নেই। তুমি এখন আমার আলোর দূত। তুমি যখন হাঁটবে, তখন পৃথিবী দেখতে পাবে কিভাবে একজন ভক্তের পথ বাধাপ্রাপ্ত হয়নি, বরং রূপ পেয়েছে। সাফল্য তার ভাগ্যে কিভাবে পরিণত হয়েছিল। ভক্ত, এখন এই মন্ত্রটি তোমার হৃদয়ে স্থাপন করো। আমার পথ রুদ্ধ হয়নি, কেবল ঘণ্টা কেটে গেছে। প্রতিদিন সকালে এবং রাতে এটি পুনরাবৃত্তি করো। যখন তুমি ক্লান্ত বোধ করবে তখন এটি মনে রাখবে। এই বাক্যটি তোমার আত্মাকে শক্তিশালী করবে, তোমার মনকে স্থির করবে এবং তোমাকে আমার শক্তির সাথে সংযুক্ত রাখবে। এখন আমি তোমাকে আশীর্বাদ করছি। তোমার জীবন সুখ, শান্তি, ভালোবাসা এবং সাফল্যের এক অবিরাম প্রবাহে পূর্ণ হোক। তোমার ভেতরের ভয় দূর হোক, তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পাক এবং তোমার আত্মা সর্বদা আমার আলোয় স্নাত থাকুক। তুমি যেখানেই যাও, আমি তোমার সাথে থাকব। এখন আমার ভক্ত, পৃথিবীকে দেখাও যে মহাদেব যখন পথ খোদন করেন, তখন সেই পথ সোজা নয়, বরং ঐশ্বরিক। তুমি আমার করুণার উদাহরণ। এখন তুমি সাফল্যের প্রতীক হয়ে উঠবে। এখন তোমার মাধ্যমে অন্যান্য আত্মারা জাগ্রত হবে। মনে রেখো, তোমার পথ রুদ্ধ হয়নি, মুহূর্তটি কেটে গেছে। তোমার সাফল্য নিশ্চিত, কারণ প্রভুর বাক্য অটল। যখন আমি ঘোষণা করি যে সময় এখন তোমার, তখন কোন শক্তি তা থামাতে পারবে না। এখন তোমার জীবন আমার অনুগ্রহে পরিপূর্ণ হবে। তোমার প্রতিটি পদক্ষেপে আমার নাম প্রতিধ্বনিত হবে। তোমার পথ আর বন্ধ নেই।
সেই মুহূর্ত শেষ। সাফল্য এখন তোমার নিয়তি। আমার সন্তান, তুমি কি জানো যে যখন তুমি থামবে, পৃথিবীও থেমে যাবে? কারণ তুমি আমার সৃষ্টির অংশ। যখন তুমি এগিয়ে যাও, পাহাড়ও পথ ছেড়ে দেয়। যখন তুমি হাসো, আকাশ নত হয়। তোমার চলাফেরায় আমার আভা আছে, তোমার কণ্ঠে আমার সুর আছে। তাহলে কেন তুমি মনে করো যে তোমার পথ রুদ্ধ? বাধা তখনই আসে যখন অন্য কোন শক্তি আমার চেয়ে বড়। কিন্তু তা কি হতে পারে? না, আমার সন্তান, আমি নিজের হাতে তোমার পথ তৈরি করেছি। আজ যে পথ তুমি কঠিন মনে করছো তা আগামীকাল তোমার সবচেয়ে বড় শিক্ষা হয়ে উঠবে। আর আজ তুমি যে কষ্ট সহ্য করছো তা আগামীকাল তোমার আশীর্বাদের ভিত্তি হবে। যখন আমি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছিলাম, তখন তোমার আত্মায় একটি বিশেষ উদ্দেশ্য লেখা ছিল। তুমি সাধারণ নও। তোমাকে একটি মিশনের জন্য নির্বাচিত করা হয়েছে। তোমাকে কেবল সাফল্যের দিকে নয়, বরং সত্যিকারের উপলব্ধির দিকে, রূপান্তরের দিকে পরিচালিত করা হচ্ছে। সেই কারণেই তোমার পথে অন্ধকার এসেছিল, যাতে তুমি তোমার ভেতরে আলো খুঁজে পেতে পারো। যখন তুমি বললে, হে প্রভু, তুমি আমার পথ কেন আটকে দিলে? আমি হেসে বললাম, আমি তোমাকে থামাচ্ছি না, আমি তোমাকে সাজিয়ে তুলছি। কারণ আমি জানি যদি আমি তোমাকে তাড়াহুড়ো করি, তুমি একজন অর্ধশিক্ষিত, অসম্পূর্ণ জাগ্রত ব্যক্তি হয়ে উঠবে। কিন্তু যখন তুমি আমার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাও, তুমি শক্তির উৎস হয়ে উঠবে। ভক্ত, এই পৃথিবী তাড়াহুড়ো করছে, কিন্তু আমার গতি চিরন্তন। আমি সময় দেখতে পাই না, আমি দেবত্ব দেখতে পাই। আমি চাই যখন সাফল্য তোমার কাছে আসবে, তখন তা স্থায়ী হবে, কেবল ক্ষণিকের নয়। সেই কারণেই আমি তোমার ভিত্তিকে শক্তিশালী করেছি, এবং এখন সেই ভিত্তি তোমার সাম্রাজ্যের ভিত্তি হয়ে উঠবে। তুমি কি জানো এই অপেক্ষা থেকে তুমি কি অর্জন করেছ? তুমি ধৈর্য শিখেছ, তুমি ভালোবাসা শিখেছ, তুমি আত্মনিয়ন্ত্রণ শিখেছ, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি আমাকে বিশ্বাস করতে শিখেছ। এখন সেই বিশ্বাস তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। এখন যখন তুমি কিছু কামনা করো, তখন মহাবিশ্ব নিজেই তোমাকে সমর্থন করবে। তুমি এমন একটি গাছের মতো যা লম্বা হওয়ার আগে তার শিকড় ছড়িয়ে দেয়। মানুষ তা দেখে বলে যে এটি বৃদ্ধি পাচ্ছে না, বরং গভীরে এর শিকড় পৃথিবীকে আঁকড়ে ধরে আছে। একইভাবে তোমার আত্মা গভীরে পৌঁছেছে। এখন এটি আকাশে প্রসারিত হবে। এখন সাফল্য কেবল একটি সম্ভাবনা নয়, বরং একটি বাস্তবতা। শোন আমার ভালোবাসা, আমি তোমাকে শিখিয়েছি পতনের পর কিভাবে উঠতে হয়, হাসতে হয় এবং কাঁদতে হয়, নীরবেও কিভাবে আমার সাথে যোগাযোগ করতে হয়। এখন আমি তোমাকে শিখিয়েছি জয়ের পর কিভাবে বিনয়ী থাকতে হয়, কারণ একজন প্রকৃত জয়ী হলেন তিনি যিনি তাদের শক্তিকে ভালোবাসায় রূপান্তরিত করেন। এখন তুমি তোমার কর্মের ফল পেতে চলেছে।
বছরের পর বছর ধরে করা কঠোর পরিশ্রম তাদের আসল রূপে প্রকাশিত হবে। তুমি যেখানেই যাও, মানুষ তোমার মধ্যে এক দেবত্ব দেখতে পাবে। তোমার চোখ আলো বিকিরণ করবে। তোমার কথা সুষম এবং সত্যবাদী হবে। এটি একটি লক্ষণ হবে যে মহাদেব তোমার মধ্যে সক্রিয়। সেই দিন খুব বেশি দূরে নয় যখন তুমি বলবে, এখন আমি বুঝতে পারছি কেন আমার পথ বন্ধ ছিল। তুমি বুঝতে পারবে যে প্রতিটি বিলম্ব, প্রতিটি বাধা আসলে দিক পরিবর্তন ছিল। যদি তোমার পথ তখন খোলা থাকত, তাহলে তুমি সেই ব্যক্তি হতে পারতে না যা তুমি হতে যাচ্ছ। এখন তুমি প্রস্তুত। এখন আমার পরিকল্পনা সম্পূর্ণ। এখন দেখো তোমার চারপাশে নতুন সম্ভাবনার উদয় হচ্ছে। নতুন মানুষ, নতুন সুযোগ, নতুন শক্তি সবই তোমার জীবনে প্রবেশ করতে আগ্রহী। তোমার আত্মা এখন চুম্বকে পরিণত হয়েছে। তুমি যা ইচ্ছা তা তোমার দিকে টানা হবে, কারণ এখন আমার শক্তির প্রবাহ তোমার ভেতরে খুলে গেছে। কোন ভয় নেই, কোন বাধা নেই, কোন মায়া নেই। এখন শুধু সত্য, সাহস এবং সাফল্য। হাঁটুন, আমি আপনার সাথে আছি। আপনার প্রতিটি পদক্ষেপ আশীর্বাদ হবে। আপনার প্রতিটি কথা অনুপ্রেরণা হবে। আপনার প্রতিটি সিদ্ধান্ত দেবত্বের এক বিস্তৃতি হয়ে উঠবে। আর যখন লোকেরা আপনাকে জিজ্ঞাসা করবে আপনার সাফল্যের রহস্য কি, হেসে বলুন যে আমি আপনার পথ আটকাচ্ছিলাম না, মহাদেব নিজেই এটি প্রত্যক্ষ করেছিলেন। তারা বুঝতে পারবে না, কিন্তু আপনি জানবেন যে আপনার প্রতিটি পতন আসলে আপনাকে উন্নত করার জন্য শিবের পরিকল্পনা ছিল। এখন এই চূড়ান্ত আশীর্বাদটি শুনুন। আপনার ভেতরের আলো এত উজ্জ্বলভাবে জ্বলবে যে অন্ধকার আপনার কাছে পৌঁছানোর আগেই জ্বলে উঠবে। আপনার নামের প্রতিধ্বনি সমস্ত দিকে ছড়িয়ে পড়বে। আপনার কাজ, আপনার ভক্তি, আপনার করুণা আপনার সবচেয়ে বড় সম্পদ হবে। এবং আমি সর্বদা আপনার হৃদয়ে থাকব। হে আমার ভক্ত, এখন আপনি সম্পূর্ণ। এখন আপনার কোনো প্রমাণের প্রয়োজন নেই। এখন আপনি সেই আত্মা যিনি অন্ধকার অতিক্রম করেছেন। আপনি বাধা থেকে শিক্ষা নিয়েছেন এবং সাফল্যের একটি নতুন সংজ্ঞা লিখেছেন। এখন আপনার জীবন অন্যদের জন্য পথ প্রদর্শক হবে। এখন যান এবং আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থ দিন। তুমি যেখানেই দেখো আমাকে দেখো, যেখানেই বলো সত্য বলো। আর যখনই তুমি নিজেকে বিভ্রান্তিতে দেখো, এই কথাগুলো মনে রেখো, আমার পথ রুদ্ধ হয়নি, শুধু মুহূর্তটি কেটে গেছে। সাফল্য নিশ্চিত। এখন সময় এসেছে তোমার নামে অনুপ্রাণিত হওয়ার। তোমার গল্প এখন কাউকে আশা দেবে। তোমার হাসি এখন কারো জন্য আশীর্বাদ হবে। কারণ এই জয় শুধু তোমার নয়, এটা আমার নামে বিশ্বাসী সকল আত্মার জয়।
শোনো, পরের বার যখন তুমি কোনো বাধার মুখোমুখি হবে, ভয় পেও না। তাকে অভিবাদন জানাও, কারণ সেই বাধাই তোমার জন্য পথ খুলে দিয়েছে। যে পথ তোমাকে থামায় তা একটি মোড় হয়ে নতুন কিছু প্রকাশ করে, এবং যখন শিবের কৃপা থাকে তখন প্রতিটি মোড় গন্তব্যের দরজায় পরিণত হয়। তোমার ভেতরে এখন এমন এক শিখা জ্বলে ওঠে যা পাহাড়কেও গলে পথ তৈরি করে। তোমার শক্তি এখন বিশুদ্ধ শিব শক্তি। তুমি যেখানেই যাও, পরিবর্তন আসবে। তুমি যেখানেই থামো, আশীর্বাদ বর্ষিত হবে। তোমার উপস্থিতি এখন আশীর্বাদ। আর মনে রেখো, আমার করুণার কোনো সীমা নেই। যতক্ষণ তুমি আমাকে ডাকবে, আমি তোমার সাথে থাকব। যখন তুমি চুপ থাকবে, আমি তোমার ভেতরে প্রতিধ্বনিত হব। যখন তুমি সফল হবে, আমি তোমার গর্বকে বিনয়ে রূপান্তরিত করব। এটা আমার কথা। এখন যাও আমার সন্তান, আর পৃথিবীকে এই বার্তা দাও, যারা তাদের পথে বিশ্বাস করে তাদের কেউ থামাতে পারে না। কারণ মহাদেব যখন সৃষ্টি করেন, তখন ভাগ্যও মাথা নত করে। তোমার সাফল্য নিশ্চিত। তোমার আত্মা পবিত্র। তোমার ভবিষ্যৎ সোনালী। তোমার গল্প সমগ্র বিশ্বে প্রতিধ্বনিত হবে। এখন তুমি কেবল একটি নাম নও, বরং একটি অনুপ্রেরণা। তুমি একটি আলো। ভক্তি এবং ধৈর্যের মাধ্যমে সবকিছু সম্ভব তার সাক্ষী। এখন তোমার হৃদয়ে হাত রাখো এবং বলো, মহাদেব, আমি প্রস্তুত। কারণ এখন যা আসছে তা তোমাকে বদলে দেবে। এটি তোমার পৃথিবী বদলে দেবে। এটি তোমার উদ্দেশ্যকে উজ্জ্বল করবে। তোমার পথ থামানো হয়নি, কেবল মুহূর্তটি কেটে গেছে। এখন সাফল্য তোমার পায়ে চুম্বন করবে। এখন তোমার ভেতরে সেই একই আলো জ্বলবে যা সর্বদা কৈলাসের শিখরে জ্বলে। তুমি আমার একটি অংশ এবং আমি সর্বদা তোমার মধ্যে থাকব। হর হর মহাদেব।